দীর্ঘ জটিলতা শেষে নতুন পুরপ্রধান পেল পানিহাটি পুরসভা। মলয় রায়ের জায়গায় দায়িত্ব পেলেন পার্থ ভৌমিক ঘনিষ্ঠ সোমনাথ দে। নাগরিক পরিষেবা সহ বিভিন্ন ইস্যুতে পানিহাটির সদ্য প্রাক্তন পুরপ্রধান মলয় রায়ের ভূমিকা নিয়ে বিতর্ক দানা বেঁধেছিল। দীর্ঘ টালবাহানার পর চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করেন মলয়। এবার সেই চেয়ারে বসলেন ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমনাথ দে। শুক্রবার পানিহাটি পুরসভার সব কাউন্সিলরকে নিয়ে বৈঠক করা হয়। সেই বৈঠকেই পরবর্তী পুরপ্রধানের নাম চূড়ান্ত হয়েছে। বৈঠকে ছিলেন পানিহাটির তৃণমূল বিধায়ক তথা বিধানসভায় শাসক দলের মুখ্য সচেতক নির্মল ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্মল ঘোষকে নির্দেশ দিয়েছিলেন পরবর্তী পুরপ্রধান কে হবেন সেই প্রক্রিয়া সুষ্ঠুভাবে করার জন্য। সেই মতোই কাউন্সিলর সহ মহকুমা শাসকদের সঙ্গে নিয়ে বৈঠক করেন তিনি। সেখানে সকলের সম্মতিতে সোমনাথের নাম চূড়ান্ত হয়। যদিও সেই বৈঠকে বিদায়ী চেয়ারম্যান উপস্থিত ছিলেন না।
মানুষকে সুষ্ঠু পরিষেবা দেওয়াটাই হচ্ছে আমার প্রথম কাজ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের প্রকল্পে বাংলাকে একত্রিত করেছে, সেই বাংলার উন্নয়নকে পানিহাটির প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং পানিহাটির মানুষকে উন্নততর পরিষেবা দেওয়াই হচ্ছে আমার প্রথম লক্ষ্য। এবং গার্বেজ সমস্যা যেটা পানিহাটির আছে সেটাকে যাতে আমরা স্বয়ংসম্পূর্ণ করে একটা জায়গায় ব্যবস্থা করতে পারি, সেটাই হচ্ছে ফার্স্ট কাজ হবে আমার পানিহাটির মানুষের জন্য।
সম্প্রতি স্থানীয় অমরাবতীর মাঠের বড় অংশ আবাসন প্রকল্পের জন্য বিক্রির পরিকল্পনা ঘিরে তীব্র বিতর্ক তৈরি হয় সদ্য প্রাক্তন পুরপ্রধান মলয় রায়কে নিয়ে। পরিস্থিতি জটিল দেখে হস্তক্ষেপ করেন খোদ মুখ্যমন্ত্রী। মলয়কে পদত্যাগের নির্দেশ দেওয়ার পরেও দলীয় নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে পদত্যাগ করতে চাননি তিনি। পরে ফের ফিরহাদ হাকিম মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষোভের কথা জানিয়ে সতর্ক করেন মলয়কে।
দেখুন, কাটে কারণ হয় না, মানে আমাদের এক্সপেকটেশন যতটা স্মুথলি পৌরসভা চলবে ততটা স্মুথলি চলছে না। পার্টি চাইলে যেন আমাকে মেয়র করেছে পার্টি, কালকে চাইবে না থাকবো না। দল চেয়েছে যে উনি রেজিগনেশন দিক, দল দলই বসায় না, কোনো কোনো
কোনো দুর্নীতির অভিযোগ আছে ওনার?
সম্প্রতি অম-
দুর্নীতি
হ্যাঁ, কোনো দুর্নীতি
অমরাবতী পার্ক নিয়ে একটা অভিযোগ।
না, না এগুলো নিয়ে কিছু না। আমাদের পানিহাটিটা ঠিক মতন চালাতে হবে। পার্টি মনে করেছে যে উনি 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 না থাকলে আরও ভালো করে চলবে, সেই জন্য আমরা কারোর ওপর কোনো ব্লেম দিচ্ছি না, বা অমরাবতী বা ওই লটারি ওইসব নিয়ে কোনো ব্যাপার নেই।
আগে কিন্তু উনি
উনি বলেছিলেন তখন যে, তো আমি শুনলাম পরে নান্টু দেখায় যে কারণ কি, কারণ কারণ স্পষ্ট যে তখন পার্টি আপনাকে সিলেক্ট করেছিল, এখন পার্টি আপনাকে বলছে চলে যেতে, আবার অন্য কাউকে সিলেক্ট করবে।
যার পরপরই চেয়ার ছেড়ে দেন মলয় রায়। গত সোমবার বোর্ড মিটিংয়ে কাউন্সিলরদের সর্বসম্মতিক্রমে পদত্যাগ করেন মলয় রায়। এদিকে শুক্রবারই দায়িত্ব পেয়ে অমরাবতী মাঠ প্রসঙ্গে মুখ খুললেন সোমনাথ দে। সোমনাথ জানান, সরকার দল যা চাইবে তাই হবে। পাশাপাশি বুঝিয়ে দিয়েছেন, বিরোধীদের নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নন তিনি।
না, কারণ সেটা রাজ্য সরকার দেখছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের পক্ষ থেকে এটা ডিএম এবং এসডিওকে দায়িত্ব দিয়েছেন। তারা মাঠ সরকারিভাবে মাঠ অধিগ্রহণ হচ্ছে অতএব সেটা সরকারের ব্যাপার, সরকার তার সিদ্ধান্ত জানাবে। চল্লিশ কোটি টাকা মাননীয় ফিরহাদ হাকিম সাহেব স্যাংশন করেছেন এমএ ডিপার্টমেন্ট থেকে, প্রতিটা ওয়ার্ডেই রাস্তার কাজ হচ্ছে এবং আগামী দিনে আমাদের আরও প্রজেক্ট জমা দেওয়া আছে।
নাগরিক পরিষেবা নিয়ে একাধিক অভিযোগের পাশাপাশি সোদপুরের ফুসফুস অমরাবতী মাঠে আবাসন তৈরির চক্রান্তের অভিযোগ সামনে আসতেই প্রাক্তন চেয়ারম্যান মলয় রায় কোণঠাসা হয়ে যান। এক পর্যায়ে গোটা ঘটনায় হস্তক্ষেপ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে মুখ্যমন্ত্রীর নির্দেশে মলয় রায়কে পদত্যাগ করার কথা জানিয়েছিলেন মন্ত্রী ফিরহাদ হাকিম। দীপ সেন ও সুদীপ ঘোষের রিপোর্ট, samay kolkata.